তো যারা 2024 সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমার এই ফিলোসফি HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি এখন তোমাদের কিন্তু পরীক্ষা নেব, কারণ তোমরা জানো আমার হচ্ছে ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট। আর ইউটিউবের একমাত্র ডিজিটাল ফিলোসফি টিউশন, যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না, আর যেখানে ক্লাস করলে পরীক্ষা 100% রেজাল্ট গ্যারেন্টি। এখানে শুধু তোমাকে সাজেশন দেওয়া হয়নি, প্রত্যেকটা অধ্যায় একদম ফুল টিউশন কমপ্লিট করানো হয়েছে প্রত্যেকটা অধ্যায় 2024-এ। তো এখন এই পরীক্ষাটা তোমরা দেবে। এই পরীক্ষা যদি উত্তর দিতে না পারো তাহলে তোমরা ভাববে পরীক্ষায় কিন্তু তোমাদের প্রিপারেশনটা ভালো হয়নি। আর আমি এগুলো এমনভাবে শিখিয়েছি চুটকিতে উত্তর দিতে প্রত্যেকটা অধ্যায়। তো প্রত্যেকটা অধ্যায় আমি পরীক্ষা নিয়েছি, এখনও নিচ্ছি। তো এই অধ্যায়টা যত রকম ক্লাস হয় আমি সব কমপ্লিট করে দিয়েছি। তো পরীক্ষা 100% রেজাল্ট যদি করতে হয় তো এই পরীক্ষার প্রশ্নের উত্তর, প্রশ্ন পরীক্ষাটা উত্তর অবশ্যই দেবে। না পারলে এখনও সময় আছে, প্লে লিস্টে গিয়ে এই প্রাকল্পিক ও বৈকল্পিক নিয়ে ক্লাস করে উত্তরটা দেবে। তো প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট, 8 মার্কস নোটস হোক, 8 মার্কস লজিক হোক, MCQ SCQ সব কমপ্লিট প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে। তো পরীক্ষাটাকে অবশ্যই দেখে যাবে আর প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার। তো এখন তোমরা যেটা পরীক্ষা দেবে সেটা দেখে নাও। <clears throat> Bharat উন্নয়নশীল যদি ভারত স্বাধীন হয়, ভারত উন্নয়নশীল যদি ভারত স্বাধীন হয়, ভারত উন্নয়নশীল অতএব ভারত স্বাধীন। প্রশ্নটা বৈধ ও অনুগ স্বীকারজনিত কোনটা সঠিক উত্তর তোমরা বলবে। বৈধ অনুগ স্বীকারজনিত সি এ নাম্বার এটা, বি নাম্বার অবৈধ অনুগ স্বীকারজনিত দোষ, সি নাম্বার দোষ নেই ও বৈধ, সব ভুল। তো এই প্রশ্নের উত্তর কোনটা হবে সেটা বলবে। 2 নাম্বার প্রশ্ন, যদি ধোঁয়া থাকে তবে আগুন থাকে, এখানে ধোঁয়া নেই অতএব এখানে আগুন নেই। অপশন আছে এ পূর্বগ অস্বীকৃতি দোষ ও অবৈধ, বি নাম্বার অপশন বিকল্প স্বীকারজনিত দোষ ও বৈধ, সি নাম্বার অপশন অনুগ স্বীকারজনিত দোষ ও অবৈধ, ডি নাম্বার অপশন সব ভুল। 3 নাম্বার প্রশ্ন, বিকল্প স্বীকারজনিত দোষের উদাহরণ দাও। তো আমি যত রকম প্রশ্ন হয় সব কমপ্লিট করিয়েছি, মেইন ক্লাস, এক্সট্রা ক্লাস, আবার যত রকমভাবে পরীক্ষা হয় সেটাও আমি নিচ্ছি, ঠিক আছে। তো আমি এই জন্যই বলি যে পরীক্ষা যদি 100% রেজাল্ট করতে হয় তো এই ধরনের প্রশ্নের উত্তরগুলো অবশ্যই তোমাকে দিতে হবে, নাহলে পরীক্ষায় গিয়ে এই ধরনের প্রশ্ন যখন সামনে দেখবে তখন বিপদ কিন্তু গ্যারেন্টি। তো আমার টিউশন কিন্তু তোমাকে শুধু কোনো মতো সাজেশন দিয়ে পাশ করানো না, আমার এই ফিলোসফি টিউশন একমাত্র তোমাকে ভালোভাবে প্রস্তুত তৈরি করা, যাতে তুমি 100% রেজাল্ট তৈরি করো আর তুমি নিজেও টিচার হতে পারো। তো এই টিউশনের এটাই লক্ষ্য। তো এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো আর পরীক্ষা দাও, প্রত্যেকটা অধ্যায় থেকে পরীক্ষা নেওয়া হয়েছে আর আমি নিচ্ছি। তো প্লিজ এটা পরীক্ষা তোমরা দেবে, আর না পারলে এখনও সময় আছে, প্লে লিস্ট থেকে অধ্যায় ধরে ধরে ক্লাস, এই অধ্যায়টা ক্লাস করে নাও, প্রাকল্পিক বৈকল্পিক, এখান থেকে MCQ SCQ লেখানো আছে সুন্দর করে। তারপরে এই অধ্যায় লজিক ক্লাস করানো আছে, যত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসবে সেগুলো করিয়েছি, পরীক্ষা নিচ্ছি, পরীক্ষার উত্তর দেবে। না ক্লাস করলে অবশ্যই পরীক্ষার উত্তর দিতে পারবে।
আর যেহেতু তোমাদের ফিলোসফি বেশিরভাগটা লজিক, আর বেশিরভাগ অধ্যায় থেকে লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসে, তো যেগুলো ঘুরিয়ে আসে সেগুলোও করিয়ে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে। যেমন এই অধ্যায়টা করে দিয়েছি, সোজাভাবে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, তারপর ওগুলো কোনগুলো প্রশ্ন ঘুরিয়ে আসবে সেগুলো শিখিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা অধ্যায় করিয়েছি, যেগুলো ঘুরিয়ে আসবে না সেগুলো করাইনি, যেগুলো সোজা আসে সেগুলো সোজা আছে। প্রত্যেকটা অধ্যায় যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় কমপ্লিট করানো আছে। আর এই সুযোগ কোথাও পাবে না, একমাত্র আমি ফ্রি টিউশন পড়াই, রেগুলার ক্লাস করাই। আমার মূল উদ্দেশ্য তোমাদেরকে 100% রেজাল্ট করানো। তো প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার, এখনও সময় আছে, পরীক্ষার আগে আগে অন্তত অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করো, আর যা যা এমসিকিউ এসিকিউ লজিক নোটস দিয়েছি দেখে যাবে অবশ্যই। আর কোনটা কোন অধ্যায় থেকে ঘুরে আসবে সেটাও করে দিয়েছি। পরীক্ষায় প্রশ্ন আসবে, এমসিকিউ হোক, এসিকিউ হোক, লজিক হোক, আর আমি করাইনি এটা হতে পারে না, সেটা মেইন ক্লাস হোক, এক্সট্রা ক্লাস, ডবল ডবল ক্লাসের একমাত্র সুযোগ আমার এই টিউশনই তোমাকে দেবে, তাও ফ্রি। তো প্লিজ শেয়ার করবে, আমার টিউশন তোমাদের জন্য আছে, যাদের টিউশন দরকার প্লিজ শেয়ার, আর প্লিজ এটা পরীক্ষা দেবে।